কিরে অসীম, নতুন বিয়া শাদি করলি, খাওয়াবি না কিছু? ট্রিটমেন্ট দিবি না করে?
হ বন্ধু খাওয়ামু, এখন মনে কর হাতে টাকা পয়সা নাই, টাকাটা ওহুক তারপর তোকে বিষয়টা দেখতাছি।
আরে বেটা খাওয়াইব নে, ছেড়া নতুন বিয়া করছে বুঝছ না, হাত পুরা খালি, টাকা পয়সা হোক তারপর খাওয়াইব নে।
তুই অত কথা কসকে, ওই টিপ দিলে তুই খাইবি না?
খামু তো, তোকে বেটা বিবেক টিবেক কিচ্ছু নাই, ওই নতুন বিয়া করছে।
ওই বেটা হয়তো ঠিকই কইতাছে, ওই ট্রিট দিলে কি তুই খাবি না? তুই এত কথা কইতাছস কে? খাওয়াই বয়, তুই এত গায়ে লইতাছস কে কথা?
অনে মাথা নিচে করে রাখছত কে?
আচ্ছা বাবা আমার ভুল হইছে।
আচ্ছা হইছে, তোরা আর ঝগড়া করিস না, টাকা হোক তো করে খাওয়া মনে থাক। আমি একটু বাসায় যাই, আমার কাজ আছে।
একাই যাবি? আমার লয় যাই, আমিও যাই তোর বাসায়।
তুইও যাবি?
হ।
আচ্ছা আয় তাইলে।
যা যা, তাড়াতাড়ি আহিস বুঝছস।
ওরা তো গেল গা,
হ
তাহলে আমরা থাইকে কি করুম? আয় আমরাও যাই গা।
হ, চল আয় চল।
হঠাৎ কি হইলো, অর্ক ফেরি কাটাইতে গেলো এত আর্জেন্ট? হে কোন শুনতে বয়ে রইছ? ওই কই ওই যে আইছে। কিরে কি অবস্থা তোর, আজকে তো হাসতাছস কে? কিরে কথা কি কবি না হাসতেই থাকবি?
এই তো বন্ধু ভালো, আর হাসুম না কি কর। আজকে ওয়াসিমের বাসায় গেছিলাম, ওয়াসিম বাসায় আসিল না।
কস কি সত্যি?
হ, পরে ওয়াসিমের বউটা না যে ঝাক্কাস, কি কমু তোরে।
কি কস বন্ধু, ওর বউ এত সুন্দর?
হ বন্ধু, আর ওয়াসিমের বউর লগে সম্পর্ক তো আজকে 3-4 মাস হয়ে গেছে। ওটা তো ওয়াসিমের বউ না, ওর বউ না আমার, বয়স নাই, এটা কিন্তু আবার কেউ কইস না।
না এটি কারো কাছে কম না।
হ বন্ধু, ভুলেও কইস না।
না বন্ধু, আমরা কিরকম পোলা পাই।
হ বন্ধু, এর লেগে তো তোরে কইছি, আয় চল জায়গা।
আচ্ছা বন্ধু চল জায়গা।
কি হইলো বুঝলাম না, বাসায় হঠাৎ কল দেয়া মসজিদ মাঠে ডাকাইলো। ওই বাদশা এদিকে আয়।
খারা খারা আইতাছি খারা। আজকে যাই হোক অসীম রে সত্যি কথা কইতে হইব। অসীমের বউ আর অর্ক যে পরকিয়া করে এটা আজকে অসীম রে জানাইতে হইব।
কি রে তুই আইসোস, কি হইছে এত আর্জেন্ট ডাকাইছোস কে?
তুই আইসিস বন্ধু ভালোই হয়েছে, তোর লগে আজকে জরুরি কিছু কথা আছে।
কি কথা ক?
ডাকাইছি বন্ধু, তোর বোর ব্যাপারে তুই কিছু জানোস নাকি কিছু জানোস না?
না আমি আমার বউয়ের ব্যাপার কিছু জানি না তো, তুই কি কইতে চাস খুইলা ক ঠিক মতো ক, কি করছে আমার বউ?
তোর বউ বন্ধু অর্কর লগে পরকিয়া করে।
কি কস, তুই কি আমার লগে মজা লইতেছস?
না বন্ধু সত্যি, তুই যখন বাসায় না থাকোস অর্ক তোর বাসায় যা তোর বললো দেখা করতে।
কি কস সত্যি?
হ বন্ধু, বিশ্বাস না হইলে তুই ফোন দিয়া দেখ, অগ দুইটার নাম্বার ব্যস্ত পাবি।
কি কস, অর্ক আমার বন্ধু, ওই যদি আমার বউর লগে পরকিয়া করে আর তোর এই কথা যদি সত্যি হয় তাহলে ওর ব্যাপারে কোনো ছাড় নাই।
হ কল দে।
দাঁড়া কল দেয়া দেখতাছি।
জান
নাম্বারটি ব্যস্ত আছে।
তোমার অনেক দেখতে মন চাইতাছে।
আচ্ছা তাই নাকি?
বুঝলাম না ওয়াসিমে তো কল দিতাছে কে?
ব্যস্ত কইতাছে, বউরে একটা কল দেই।
নাম্বারটি ব্যস্ত।
আরে কইও না, তোমার জামাই খালি ফোন দিতাছে।
ও, আমারও অনেক কল দিতেছে।
কল ধরে না রাখো। এখন কি কও, আমি কি আমু?
বিকালে আইসো, এখন কথা বলি।
আচ্ছা ঠিক আছে, বিকালে আসুম নে, এখন কথা বলি। কি করতেছো জান তুমি?
এই তো আমি শুয়ে আছি, তুমি কি করো?
আমি ফেরিঘাটে বসে আছি।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is.
হ ঠিকই তো কইছস, ফোন দিতাছি দুজনের নাম্বারই বিজি কইতাছে। আয় চল তো ফেরিঘাটে যা দেখি অর্করে পাইনি।
বন্ধু তুই তাহলে অর্কর কাছে যা, আমার একটু কাজ আছে।
কাজ আছে? আচ্ছা ঠিক আছে যা।
বুঝছস বন্ধু, ওয়াসিমে নতুন বিয়া শাদি কইরা ওরে এখন দেখাই যায় না, কই যে থাকে ওয়।
হ বেটা কইস না, বিয়া শাদি করলো ওর আর খোঁজ খবর নাই।
হ বেটা ঠিকই কইছস তুই, ওকে দেখাই নাই।
ওই বন্ধু তোরা তাড়াতাড়ি অসীমের কাছে যা।
কে অসীমের কাছে যাইতে হইব কে? অসীমের আবার কি হইছে?
অর্ক ওয়াসিমের বাসায় যায়, ওয়াসিমের বললো গয় পরকিয়া করে। আমি আজকে অনেক দিন ধরে দেখতাছি, আমি আজকে টিকতে না পাইরা আর অসীমের ভবিষ্যতে চিন্তা কইরা এই কথা আমি অসীমের কাছে কইছি। অসীম এখন অর্কর কাছে গেছে।
ওই বন্ধু দেখ বোকা চোদাই করছে নাকি।
অর্ক আর বললে পরকিয়া করে, এই কথা তুই আমগো আগে না কই ওরে কয়া দিছস। ওই বন্ধু চালু আয়, চালু আয়, যাইতে হইব, চালু আয়।
উই তো ওই কথা কইতাছে, এখনই ওরে ধরতাছি। কি রে তুই ওর লগে কথা কস?
এই বেটা মোবাইল রে, মোবাইল লইলি কে?
দাঁড়া তোরে পরে ধরতাছি, আগে ওরে ধইরা লই।
কি হইছে, তুই মোবাইল ধরছিস কে?
হপ বেটা, তুই তো বন্ধু না, তুই তো বন্ধু নামে কাল সাপ, তোরে বন্ধু ভাবছিলাম, তুই বেইমান বেটা একটা।
আমি কি করছি?
তুই আমার বউর লগে পরকিয়া করস, তুই বন্ধু হয়ে আমার পিঠে ছুরি মারলি, তোর আজকে কোনো রক্ষা নাই, তোরে আজকে আমি মাইরে হালামু। তুই বন্ধু হয়ে আমার পিঠে ছুরি মারস, তুই কেমনে পারলি আমার বউর লগে পরকিয়া করতে? তোরে আমি আজকে মাইরেই ফালামু।
ওই অসীম, ওই ওই তুই কি করস? ওই বেটা ওরে ছাড়, ওই বেটা অসীম ছাড়, ওরে ছাড়, সর তুই।
ওই বন্ধু হয় দি মরে আছে গা।
কি করস তুই এটা? এই অর্ক, এই বন্ধু অর্ক খোল, চোখ খোল বন্ধু। এই বেটা তুই কি লাগাইছিস? সর তুই এনতে। ওই বেটা তুই কি করছস এটা? ওই কি করছে তোর লগে?
ওই বেটা আমার বন্ধু হয়ে আমার বউর লগে অবহিত কাজ করছে।
তুই এর জন্য ওরে মাইরা লাবি? তুই তো বেটা মানুষটা, তুই তো জানো আর বেটা। ওই তোর বোর লগে পরকিয়া করছে, দোষটা কি শুধু ওর একার? তোর বোর কি কোনো দোষ নাই? এক হাতে বেটা তালি বাজে না, তোর বউরও দোষ আছে বেটা। তোর বউ যদি ওরে লাইনা দিত তাইলে আজকে ওই পরকিয়া করার সাহস পেত না। ওরে তুই নিজের হাতে মারলি কিনলে, ওরে তুই প্রশাসনের হাতে তুইলা দিতি, আইন ওরে শাস্তি দিত। তুই ওরে কিল্লেগা মারছস বেটা? যা তোর বউরে মার, যা। নিজের দোষ কেউই দেখে না, সবাই খালি মানুষের দোষটা দেখে। তোর বউ কি ভালো বেটা? তুই বন্ধু হইছস তো কি হইছে? তুই একটা খুনি, তোরে প্রশাসনের হাতে তুইলা দিম। যা যা, তুই আমগো চোখের সামনে তো এখন সর, যা। এই ধরনের ঘটনা যদি কারো জীবনে ঘটে তাহলে ভুলেও এই ধরনের ভুল করবেন না, কারণ এক হাতে কখনো তালি বাজে না। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।